হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই উপকৃত হবেন আপনারা এবং আপনাদের কাজে দেবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে সহবাস করার নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটির দ্বারাই আপনি বিবাহিত নারী অথবা অবিবাহিত নারী, এক কথাই আপনি এই নকশাটি প্রয়োগ করে আপনি যে কোনো নারীর সাথে আপনি সহবাস করতে পারবেন। সে নারী আপনার বয়সে বড় হোক, বয়সে ছোট হোক, এবং সে বিধবা হোক অথবা আপনার ভাবি হোক, চাচি হোক, মামি হোক, সম্পর্কে আপনার যে কেউ হোক, এবং সে আপনার বয়সে বড় হোক কিংবা বয়সে ছোট হোক, সে যে কোনো ধর্মের হোক, আপনি এই নকশাটি প্রয়োগ করে আপনি যে কোনো নারীর সাথে আপনি সহবাস করতে পারবেন আপনার নিজের ইচ্ছা মতো। আপনার যাকে খুশি তাকেই আপনি এই নকশাটি প্রয়োগ করে তার সাথে আপনি সহবাস করতে পারবেন। সে আপনার কাছে নিজে থেকে আসবে, আপনাকে তার কাছে যাইতে হবে না। শুধু নকশাটি যেভাবে নিয়মকানুন বলে দিব, যেভাবে অঙ্কন করতে বলবো, সেইগুলো নিয়মকানুন যদি অক্ষরে অক্ষরে পালন করে যদি আপনি নকশাটি অঙ্কন করতে পারেন, তাহলে একশো পার্সেন্ট আমি গ্যারান্টি সহকারে বলছি, আপনার সাথে সহবাস করার জন্য আপনি যে নারীকে পছন্দ করেন সে নারী নিজে থেকে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার সাথে সহবাস করার জন্য নিজের ইচ্ছায় কাপড় খুলে দিবে এবং সে সহবাস করার জন্য আপনার কাছে নিজে থেকে এসে ধরা দিবে এই নকশাটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কি করলে আপনি আপনার নিজের ইচ্ছা মতো যে কাউকে, যে কোনো নারীকে এই নকশাটি প্রয়োগ করে সহবাস করতে পারবেন, সে আপনার কাছে সহবাস করার জন্য নিজে থেকে আসবে এবং সে নিজের মুখে এসে আপনাকে বলবে এবং সে নিজে থেকে এসে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে। কীভাবে কি করলে নকশাটির দ্বারাই আমি সব কিছু ভিডিওটির মধ্যে নিয়মকানুন বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন, যদি কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন যে কোনো সমস্যার কারণে, তো তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আরেকটি কথা ভিউয়ার্স, আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই।
আর ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। যদি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন তাহলে ভিডিওটি কোথায় কী বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। এই জন্য বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত অনুরোধ করে বলতেছি আপনাদের, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, কোনো স্কিপ করবেন না, কোনো টেনে টেনে দেখবেন না। আর ভিউয়ার্স, ভিডিওটির কোনো জায়গায় যদি বুঝতে সমস্যা হয়, আশা করি ভিডিওটি যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন আমাকে ফোন দেওয়ার দরকার হবে না। তো তারপরেও বলতেছি যদি কোনো জায়গায় সমস্যা হয় বুঝতে, তার উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবারও বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর আবারও বলতেছি, যদি কোনো কারণবশত কাজ যদি আপনারা না করতে পারেন তাহলে উপরে এই ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। শুধু এই কাজ না, যে কোনো কাজ যদি আপনারা না পারেন আমাকে বলবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহ করে দেবো, কোনো সমস্যা নাই। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে এবং কিভাবে কি করতে হবে আমি নিয়মকানুন সব কিছু এখন বলে দিব। আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো বেশ, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। আর নকশাটি অঙ্কন করতে হবে শরীর পাক রেখে। না পাক শরীরে যদি আপনি এই নকশাটি অঙ্কন করেন কাজের ফলাফল পাবেন না, এবং যে জায়গায় বসে থেকে আপনি নকশাটি অঙ্কন করবেন সেই জায়গায়ও হতে হবে পাক। না পাক জায়গায় যদি বসে থেকে নকশাটি অঙ্কন করেন কাজের ফলাফল পাবেন না। শরীর পাক রেখে এবং পাক পবিত্র জায়গায় বসে থেকে নকশাটি অঙ্কন করতে হবে। আর এই নকশাটি আপনি অঙ্কন করবেন সপ্তাহে শুক্রবার দিনে। শুক্রবার দিনে যে কোনো টাইমে আপনারা এই নকশাটি অঙ্কন করতে পারবেন, কিন্তু শুক্রবার দিন ছাড়া অন্য কোনো দিনে নকশাটি অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। শুক্রবার দিন এই নকশাটি অঙ্কন করতে হবে, আর শুক্রবার দিনে যে কোনো সময় আপনি নকশাটি অঙ্কন করতে পারবেন, কোনো নির্ধারিত সময় নাই, কিন্তু শুক্রবারই অঙ্কন করতে হবে। তো ভিউয়ার্স, এই নকশাটি আপনি যখন অঙ্কন করবেন শুক্রবার দিনের যে সময়, সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে অবশ্যই শরীরটি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে নকশাটি অঙ্কন করার জন্য আপনি প্রথমত আপনার সংগ্রহ করবেন একটি কালো কালির কলম এবং একটি লাল কালির কলম, আর একটি সাদা খাতার পাতা সংগ্রহ করবেন। আর যাতে দাগগুলো টানতে আপনার সুবিধা হয় এক্ষেত্রে একটি স্কেল সংগ্রহ করবেন। করে নেওয়ার পরে যে কোনো একটি গোপনীয় জায়গায়, পাক পবিত্র জায়গায় বসে থেকে পশ্চিম দিকে হয়ে নকশাটি স্ক্রিনের দিকে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। যেখানে লাল কালি কলম দিয়ে অঙ্কন করা আছে সেখানে লাল কালি কলম দিয়ে অঙ্কন করবেন। স্ক্রিনে যেখানে কালো কালি কলম দিয়ে অঙ্কন করা আছে সেখানে কালো কালি কলম দিয়ে অঙ্কন করবেন, এবং স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করেই অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে লাল কালির কলম দিয়ে দেখেন লেখা আছে নারীর নাম এখানে লিখবেন আপনি যে নারীর সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং যে নারীকে আপনি ভোগ করতে চাচ্ছেন এবং যে নারীর সাথে আপনি সহবাস করতে চাচ্ছেন সেই নারীর যে নামটি সেই নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে দেখেন আবার ডাইন সাইডে কালো কালির কলম দিয়ে যেটা অঙ্কন করা আছে এখানেও লেখা আছে নারীর নাম। এখানেও লিখবেন আপনি যে নারীর সাথে সহবাস করতে চাচ্ছেন সেই নারীর যে নামটি সেই নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে নকশাটি আপনি সুন্দরভাবে দুই ভাগ করবেন, ঠিক মাঝ বরাবর নকশাটি আপনি দুই ভাগ করে নেবেন। ভাগ করে নেওয়ার পরে আপনি লাল কালির কলমের যে সাইডটি, এই সাইডটি আপনি আপনার বাসার দরজার সামনে আপনি পুঁতিয়ে দিবেন। আর কালো সাইডটি আপনি সুন্দরভাবে ভাঁজ করে আপনি যে নারীর সাথে সহবাস করতে যাচ্ছেন সেই নারীর বাসার দরজার সামনে যায় আপনি গোপনে যায় একটুখানি মাটির নিচে গর্ত করে আপনি পুঁতিয়ে দিবেন। পুঁতিয়ে দিয়ে শুধু আপনি তিনবার তার নাম ধরে পশ্চিম দিকে হয়ে বলবেন, অমুক আমার সাথে সহবাস করার জন্য ছুটাই, অমুক আমার সাথে সহবাস করার জন্য ছুটাই, অমুক আমার সাথে সহবাস করার জন্য ছুটাই। অমুকের জায়গায় যেই নারীর সাথে আপনি সহবাস করতে যাচ্ছেন সেই নারীর যে নামটি সেই নামটি উল্লেখ করবেন। তিনবার বলবেন, তিনবারই অমুকের জায়গায় তার নামটি উল্লেখ করবেন। দিয়ে আপনি ওইখান থেকে চলে আসবেন। আসার পরে আপনি যেই লাল কালি এবং কালো কালি কলম দিয়ে নকশাটি অঙ্কন করছেন এবং যেই স্কেল দিয়ে আপনি দাগগুলো টেনে অঙ্কন করছেন, তো এই তিনটি জিনিস, দুইটি কলম এবং একটি স্কেল, এই তিনটি জিনিস আপনাকে পুকুরের পানিতে অথবা নদীর পানিতে ফেলে দিতে হবে। ফেলে দিয়ে আপনি আপনার বাসায় আসবেন। আসার পরে আপনি ঘড়ি ধরে আপনি এক ঘন্টা অপেক্ষা করবেন। এক ঘন্টা পর সে নিজে থেকে আপনার কাছে গোপনে এসে আপনাকে সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে এসে আপনার সাথে সহবাস করার জন্য আপনার বিছানায় এসে নিজের ইচ্ছায় কাপড় খুলে দিবে এবং তার জ্বালা মেটানোর জন্য আপনার কাছে নিজে থেকে এসে লজ্জা শরম ভুলে আপনার কাছে এসে নত হবে এবং সহবাস করার জন্য সে আপনাকে নিজে থেকে বিছানায় ডাকবে এবং সে নিজে থেকে এসে আপনাকে বলবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।